সে আমাকে সব জায়গায় গার্লফ্রেন্ড পরিচয় দিত।
আমি তিল তিল করে টাকা জমাইছি, একটা মেয়ে মানুষের টাকা এত সহজে হয় না।
সতেরোটা বছর সে বিজনেস করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারপরও তার আমার টাকাই প্রয়োজন পড়েছে। পাস দেখায় দেখায় সে জামিন নিছে যে দেখেন আমি দেশের বাইরে ছিলাম। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি হক। আমার মোজাম্মেল হক মুন্নার সাথে, মানে মুন্সিগঞ্জ জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুন্নার সাথে পনেরো বছরের সংসার জীবন। এই সংসার জীবনে পনেরো বছরের জীবনে আসলে তার কোনো কন্ট্রিবিউশন ছিল না। আমার ঘরের যা কিছু আছে, আমার বাজার থেকে শুরু করে আমার যাবতীয় সংসারের যেটুকু যা লাগে, প্রত্যেকটা সময় আমি তাকে নিয়ে বলতে পারবো না কখনো আমি বাজার হাট করেছি বা কখনো সে আমাকে কিছু কিনে দিয়েছে। আমার একাধিক রেকর্ডে আপনারা শুনে থাকবেন যে সে আমাকে কোনোদিন একটা নাকফুলও কিনে দিতে হয়নি, কারণ আমি যথেষ্ট সেলফ ডিপেন্ডেন্ট একজন মানুষ। আমি তার কাছে শুধু সংসার চেয়েছি, অন্যথায় আমি তার কাছে কোনো ডিমান্ড করিনি। আমার একটাই ইচ্ছা ছিল যে সে আমাকে নিয়ে একটা সুন্দর সংসার করবে। তারপর দেখা গেল তার একাধিক স্ত্রী, তার পরকীয়া, তার অশালীন জীবনযাপন, বিভিন্ন এই ধরনের চলতে চলতে একটা সময় আমি অতিষ্ঠ হয়ে গেলাম। এবং আমি আমি তার কাছ থেকে বললাম যে তুমি যদি আমাকে রাখতে পারো ভালোভাবে রাখো, আর নয়তো বা আমাকে এভাবে কষ্ট দিয়ে মেরো না, কারণ আমি তিল তিল করে প্রতিদিন একবার করে মরছিলাম। এই মৃত্যুটা আমি নিতে পারছিলাম না, আমি কাজে মন দিতে পারছিলাম না, আমি কোনো কোনো কিছুতেই ফোকাস করতে পারছিলাম না। তো সবকিছু মিলে দেখা গেল যে আমার তিনি আমার সাথে যে কাজটা করলেন, এতদিন আমার সাথে ভালোভাবেই ছিল, শেষে যে যখন পাঁচই আগস্ট সে মালয়েশিয়া থেকে আমার সাথে, সে পলাতক ছিল আমাকে নিয়ে মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে আসলেন, এয়ারপোর্টে আমাদের প্লেন ডিলে হলো, আসলাম ছয় তারিখে। আমরা পাঁচ তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত এয়ারপোর্টেই ছিলাম। আমরা এক তারিখে দেশ ছেড়েছি এবং তিরিশ দিনের জন্য, মানে একটা মানে তিন মাসের জন্য, সরি তিন মাসের জন্য আমাদের একটা, আমরা বিভিন্ন দেশের ভিসা করে যাই, আমার কাছে সব প্রমাণ আছে। তিন মাসের জন্য আমরা ভিসা করে যাই, যেন তিন মাসের মধ্যে দেশের অবস্থা খারাপ হলে আমরা যেন দেশে ঢুকতে না হয়, সেরকম একটা ব্যবস্থা সে করে যায়। বা থাইল্যান্ড, মালয়েশিয়া আর হচ্ছে সিঙ্গাপুর, এই তিনটা দেশের ভিসা করে যায় এট এ টাইম, আমার যেন দেশে ফিরতে না হয় যদি দেশের অবস্থা খারাপ হয়। তখন আনফর্চুনেটলি পাঁচ তারিখ যে চলে আসবে, পাঁচ তারিখে যে দেশের অবস্থা ভালো হবে সেটা আমাদের কারো জানা ছিল না। যখন দেশের অবস্থাটা ভালো হয়ে গেল তখন আমরা একদম ডিরেক্ট আমার ট্রাভেল এজেন্সি থেকে আমি একটা টিকিট কেটে নেই, বিজনেস ক্লাসের টিকিটটা কেটে নেই। তখন আমাদের যখন টিকিট কাটা হয়, আমাদের তখন আমরা এয়ারপোর্টে চলে আসি মালয়েশিয়ান টাইম বিকেল চারটায়, আমাদের সাতটার ফ্লাইট ছিল। সেই সেই টাইমটা আমাদের ওই সময়টা থেকে প্লেন ডিলে হওয়ার পরে আমরা মালয়েশিয়া থেকে আসলাম ছয় তারিখ, সাত তারিখ গেল, সে দশ তারিখে আমার বাসায় আসলো। হঠাৎ করে বাসায় আসলো, যেহেতু সে আসেই বাসায় অনেকদিন পর পর।
আসলো দশ তারিখে, এসে অ্যানাউন্স করলো আরো দুই তিনজনকে সাক্ষী রেখে যে আমি এখন ওকে ডিভোর্স দিব, আমার ফ্যামিলি চাচ্ছে না, আমার রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার পলিটিক্যাল এখন একটা ব্যাকগ্রাউন্ড আমার তৈরি হয়ে গেছে, আমার তৈরি হবে, সামনে আমি নির্বাচনে দাঁড়াবো, আমার একটা কমিটি গঠন হবে, আমাকে এখন কোনোভাবেই এই তিন আমি এখন ওকে রিভিলও করতে পারবো না। তা আমি তো রিভিল হতে আসলে চাইনি, আমি চেয়েছি তুমি ঘরে আমাকে একটা ঘর দাও, একটা সংসার দাও, আমি সমাজে রিভিল করতে হবে, আমাকে সমাজে ফোকাস করতে হবে, আমি সেটা চাইনি, কোনোদিনই চাইনি। তো যাই হোক, সে আমাকে তখন আশ্বাস মানে একদম ওপেন ডিরেক্ট আমাকে ই করলো যে ডিক্লেয়ার দিল আমি ডিভোর্স দিব। মোজাম্মেল হক মুন্না যখন ছাত্র দলে ছিলেন তখন আমাকে রিভিল করেনি, তখন আমাকে বলেছে যে ছাত্র দলে থাকাকালীন বউকে রিভিল করা যাবে না, তাহলে তার পোস্ট থাকবে না। ঠিক আছে, আমি মেনে নিয়েছি, যেহেতু সে আমার হাজব্যান্ড, সর্বোপরি আমি তার ভালোটাই চাইবো। তো তারপর যেটা হলো, ছাত্র দল থেকে সে যুব দলে চলে আসলেন। যুব দলে আসার পর তখনও সে আমাকে রিভিল করছেন না, এর মধ্যে তার একাধিক ওয়াইফ চলে আসছে। যখন একাধিক ওয়াইফ চলে আসছে, অন্যত্র আবার বাচ্চাও চলে আসছে, তখন আমার একটা রিভিলের বিষয়টা চলে আসলো। তখন আমি তাকে বললাম যে, এবং রিভিলের বিষয় তখনও আসতো না, আমি আমি তারপরও তার কাছে মানে এইভাবে মর্যাদা চাইতাম না, কিন্তু কেন চেয়েছি আমি ক্লিয়ার করি এখানে। আমার ভেতরে একটা কষ্ট ছিল যে সে আমাকে সব জায়গায় গার্লফ্রেন্ড পরিচয় দিত, এবং বিশ্রীভাবে যখন গার্লফ্রেন্ড পরিচয় দিত, বন্ধু মহলে বা কোনো জায়গায় গার্লফ্রেন্ড পরিচয় দিত, তখন আমাকে মূল্যায়নটা গার্লফ্রেন্ড হিসেবেই হতো যে আপু এক কাপ চা খাই। এই কথাটা আমার খুব কষ্টজনক। আমি বলতাম, হেসে বলতাম, চা খেতে হলে আমার অফিসে যাবেন, আমার অফিসে চায়ের ব্যবস্থা আছে। তো একটা মেয়ের জন্য চায়ের দাওয়াত পাওয়াটা খুব কমন বিষয়, কিন্তু আমার কাছে এটা খুব খুব কষ্টকর মনে হতো, কারণ আমার এই জীবনটা আমি চাইনি। আমার হাজবেন্ড থাকাকালীন অন্য কোনো কেউ আমাকে চায়ের দাওয়াত দেবে, এই চা আমার চাই না, এমন চা আমার প্রয়োজন হয় না কখনো। তো কারণ আমি সেলফ, একদম সেলফ ডিপেন্ডেন্ট, কারণ আমার আমার কারো কারোর কাছে আমার হাজবেন্ড আছে, আমার ঘর আছে, সংসার আছে, অন্য কোনো পুরুষের কাছে আমার চা চাই, চা খেতে যেতে হবে কেন? আমার সে আমাকে এটাকে পরিস্থিতি স্বীকার করে দিয়েছে, মুন্না আমাকে এটার পরিস্থিতি স্বীকার করে দিয়েছে। তখন আমি মুন্নাকে বারবার বলতাম, মুন্না একটা বাসায় আমাকে রেখে যাও, তুমি তুমি আসো না, কোনো বাসার তুমি অ্যাড্রেস, প্রত্যেকটা থানায় এখন হাজবেন্ডের নাম ও ওয়াইফের নাম, যে বাসায় ফ্যামিলি মেম্বারটা থাকে প্রত্যেকটা থানায় ডকুমেন্টস দিতে হয়, কোনো ডকুমেন্টসে সে তার নাম দিত না, সব জায়গায় আমার আইডি কার্ড, এবং বাসায় আসতো না। সবাই তখন উপরতলা থেকে নিচতলা পর্যন্ত সবাই জিজ্ঞেস করতো, এই মহিলাটা একা একা অফিসে যায়, একা একা এই জায়গায় যায়, ওনার হাজবেন্ড কোথায়?
এই প্রশ্নের সম্মুখীনগুলো যখন আমার হতে হতো, তখন আমি দারোয়ান জিজ্ঞেস করতো, কাজের বুয়ারা জিজ্ঞেস করতো, কাজের বুয়ারা আরেক বাসা থেকে খবর নিয়ে আসতো। তখন একটা সময় আমার এই প্রশ্নের সম্মুখীনগুলো হতে হলে আমি ওকে চাপ দিই যে তুমি আমাকে রিভিল করছো না, তুমি আমাকে বিভিন্ন জায়গায় গার্লফ্রেন্ড পরিচয় করে দিচ্ছ, আসলে তোমার নিয়তটা কি আমাকে নিয়ে, আমার এই ইন্টেনশনটা তুমি বলো, আমাকে নিয়ে তোমার এই ইন্টেনশনটা কি? তখন সে আমাকে বলল যে না না না, আর আর কিছুদিন আমাকে সময় দাও, বাই this time এই সময় দাও সময় দাও করে জানুয়ারি ফেব্রুয়ারি এরকম করে করে সে সময় নিতে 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 যখন নিজেকে গুছিয়ে নিয়েছে, তখন চিন্তা করেছে যে এখন তো মানে যেই অবস্থাটা হয় যে অন্ধ যখন প্রথম দেখতে পায় প্রথমেই তার হাতের লাঠিটা ফেলে দেয়, ঠিক সেম ভাবে সে তখন আমাকে সরিয়ে দিয়েছে। যার দুঃসময়, প্রতিটা দুঃসময়, সে যখন থানায় ছিল আঠেরো সালে, আমি পাঁচটা দিন আহ থানাতে বসেছিলাম, এই ওসি থেকে শুরু করে এসআই থেকে শুরু করে আইইউ থেকে শুরু করে যত যত টাকা ডিল করেছি সব আমি করেছি। প্রত্যেকটা আপনি প্রত্যেকটা আঠেরো সালে সে যে জেলে যে ছিল সবাই আমাকে তখন দেখেছে, আমি ডিল করেছি। আমি তার দুঃসময়ে এই গাছতলা, এই রমনা থানায় আমি গাছতলা রাস্তার মধ্যে শুয়েছিলাম পাঁচটা দিন। আর আজকে সে আমাকে সিআইডি অফিস, থানা, কোর্ট সব জায়গায় দৌড়াচ্ছে। মানবতা কোথায় আছে? মানবতা, মানবতা নেই তো, মানবতা হারিয়ে গেছে। আমার ভালোবাসার কাছে তার আবার আবার আমার বলতে তার জন্য আমি পনেরোটা বছর আমার কৈশোর চলে গেছে, আমার যৌবন চলে গেছে। আমি তো এগুলো ফেরত পাবো না। আমি যৌবন ফিরে পাবো, আমি কৈশোরটা ফিরে পাবো পাবো না। আমি কিছু চাই না, আমি শুধু চাই এখন সে আমার কাছ থেকে যা নিয়েছে এই পনেরোটা বছরে, যেইটুকু একটু একটু করে আমার সঞ্চিত সম্পদগুলো নিয়েছে, আমার এই সঞ্চিত সম্পদগুলো ফেরত দিতে বলেন। আমি জনাব তারেক রহমানের কাছে হাত জোড় করে বলতেছি, ওনার তো বোন নেই, আমি ওনার একটা বোন হই, কারণ মুন্না আমার দায়িত্ব নিবে না। আমাকে মুসলিম ধর্মে এনে ও বলেছে যে আমার কোনো দায়িত্ব সে নেবে না, আমার লাশ আঞ্জুমান মফিদুলে পাঠানো পাঠিয়ে দিতে বলছে। আমি বলছি আমার একটা লাশের তো একটা গোসল হয়, আমার যদি গোসলও না হয় বলে তাহলে তো কিছু করার নাই। এখন কার মৃত্যু কিভাবে হয় জানা নাই, তবে আমার পারিবারিক কবরে তোমাকে জায়গা দেওয়া যাবে না, আমার ফ্যামিলি মানবে না। তাহলে আমার কবরটা কোথায় ভাই? কেউ তো জানে না। আমি এমনও হয় নাই, আমার আমি আমার পরিবার, আমার অনেকেই জানে না যে আমি মুসলিম। তাহলে কি মানে আমার আমার কবরের জায়গাটা কোথায়, মাটিটা কোথায়? বাসায় মরে থাকলে পনেরো দিন বিশ দিন পর মানুষ জানাজানি হবে। এই যে আজকে এখানে সাংবাদিক আসছে, এটা আমার বাসা, হ্যাঁ এখানে শুনশান নীরবতা, কেউ নাই। যদি পনেরো বিশ দিন পড়ে থাকে হয়তোবা তখন গার্ড এসে বা কেউ এসে জানবে। তা আমার দায়িত্বটা কে নিবে? তারেক রহমান সাহেব আপনি নেবেন আমার দায়িত্ব? আপনার তো বোন নাই, আপনি এই বোনের দায়িত্বটা নেন।
আপনি এই বোনের দায়িত্ব নেন। আপনার মা ঘর ছাড়া হয়েছে, আপনারা ঘর ছাড়া হয়েছেন, একটা ঘর ছাড়ার কষ্ট আপনারা বোঝেন, আপনারা জানেন যে ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে আসছেন, আপনার মা অঝরে কেঁদেছে, আমি দেখেছি। ঠিক আমার উত্তরের বাসাটা থেকে যখন আমাকে ছাড়ানো হয়েছে, আমি অঝরে এইভাবে কেঁদেছি। আমি শুধু বলেছি আমার সমস্ত নিয়ে নাও, আমার থাকার জায়গাটা কেড়ে নিও না, ওটা আমি থাকছি, ওইখানে আমার অনেক স্মৃতি, অনেক কিছু, আমার সাজানো সংসার, তুমি এইভাবে আমার সংসারটা থেকে আমাকে তাড়াই দিও না। ঠিক আপনি একবার চিন্তা করেন তারেক রহমান সাহেব, যে আপনার আপনার মাকে এইভাবে তাড়িয়ে দিছে, আপনার যদি একটা বোন থাকতো সেই বোনটাকে এইভাবে ঘরের থেকে তাড়িয়ে দিত। আমি কি চাইছি? আমি এখন চাই আমার সেই সম্পদগুলো ফেরত চাই, যেটা দিয়ে আমি সারা জীবন চলে খেতে পারবো। আমার সে গহনা নিছে, আমার সে টাকা নিছে, আমার সে ফ্ল্যাট নিছে, আমি এইগুলোই আমার ফেরত চাইবো। আর কি চাইবো? আমার পাশে একটু দাঁড়ান। আপনি তো কত মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে আমার পাশে দাঁড়ায় একটু ন্যায্য বিচারটা একটু করেন। ও তো দলের, আমি ন্যায্য বিচার আপনার কাছে এটাই চাচ্ছি, কারণ ও দলকে দলের নাম করে আজকে আমাকে এগুলো, এই কষ্টগুলো দিচ্ছে। ও তো দলের জন্য কোনো কাজ করে নাই, ও তো দলের জন্য কিছু কোনো কোনো মানে এই যে এতগুলো আন্দোলন দেশের ছিল, সে বিভিন্ন দেশে পালিয়ে পালিয়ে ছিল, এবং সে শেষ পর্যায়ে যে জামিন নিয়েছে কিভাবে, অটো একটা জিনিস হয় যে অটো মামলায় পড়ে যায় পোস্ট অনুযায়ী, সে অটো পোস্টের অনুযায়ী যখন মামলায় পড়ে গেছে তখন সে বোর্ডিং বোর্ডিং কার্ড মানে বোর্ডিং পাস, আমাদের যে এয়ারপোর্টে আমরা বোর্ডিং পাস করি, সে বোর্ডিং পাস দেখায় দেখায় সে জামিন নিচ্ছে যে দেখেন আমি দেশের বাইরে ছিলাম। তাহলে আপনি তাকে কিভাবে সক্রিয় নেতা বলতে পারেন বলেন? সে আপনার দলের কখনোই না, সে আপনার হয়ে কাজ করে নাই স্যার কখনো। সে ছাত্র দলে যখন তার তিনটা ওয়াইফ, সে তখনও আপনাকে মিথ্যা ধোকা দিয়েছে, এখনো আপনাকে ধোকা দিয়ে যাচ্ছে। দলের নাম করে সে এগারো এই পনেরোটা বছর সতেরোটা বছর সে বিজনেস করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারপরও তার আমার টাকাই প্রয়োজন পড়েছে, আমাকে নিঃস্ব করেছে। আমাকে তো নিঃস্ব না করলেও পারত, তার তো অনেক টাকা, আমার তার এই টাকা আমাকে সে এমন কথা বলেছে ওর টাকা আমি অন্যকে দিব তাও ওকে দেব না। এতটা ক্ষোভ কেন?
আমার টাকা তো এগুলো তো আমার কষ্টের টাকা, আমি তিল তিল করে টাকা জমাইছি। একটা মেয়ে মানুষের টাকা এত সহজে হয় না, একটা মেয়ে মানুষ অনেক কষ্ট করে টাকা জমায়, একটা মেয়ে মানুষ অনেক কষ্ট করে টাকা জমায়। আপনাকে বিনতি অনুরোধ করতেছি, আপনি আপনার বোনের দিকে তাকান, আপনার বোন মনে করে একটু আমাকে সাহায্য করেন। আপনার মাকে যেমন ঘর থেকে তাড়িয়ে দিছে, আমাকে এমন ঘর থেকে তাড়িয়ে দিছে।